বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও ফেনী ৩ আসনের মনোনীত প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। বুধবার দুপুরে দাগনভূঞা উপজেলার পৌরসভার এক কটন মিলে মুক্তিযোদ্ধাদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি দেশ রক্ষায় দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের আবারও ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান। মুক্তিযোদ্ধা কমান্ডার গিয়াস উদ্দিনের সভাপতিত্বে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সভায় উপস্থিত ছিলেন।
এনারা যদি সরকার একবার যায়, সমাজকে এমন বিভক্ত করবে যে শুধু আওয়ামী লীগ বিএনপি মারামারি করবে না, হুজুর হুজুররা মারামারি করবে, মানে দেশে একদম আফগানিস্তানের মতো হয়ে যাবে।